আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখতে গিয়েছিলাম মানিকগঞ্জ জেলার ফুটবল একাডেমী চ্যাম্পিয়নশীপ চব্বিশ পঁচিশের উদ্বোধন আয়োজনে। যাওয়ার পথে বাইকে তেল ভরতে গিয়ে এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো বন্ধুর সাথে কথা বলে জানতে পারলাম সেও নিজেও উদ্বোধন আয়োজনে যাচ্ছে। তো বাইকে তেল ভরে সবাই একসাথে রওনা হলাম। তারপর সবাই অনেক মজা করতে করতে মানিকগঞ্জ ক্রীড়া সংস্থায় পৌঁছে গেলাম। তো পৌঁছে দেখি আমরাই সবার প্রথমে চলে এসেছি। ভিতরে কি অবস্থা বুঝতে পারছিলাম না। বাইক পার্কিং করে ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে দেখি এখনো কোনো অনুষ্ঠান শুরু হয়নি, এখনো মাঠ সাজানোর কাজ চলতেছে। আমি আমার টিমমেটদের খুঁজতেছিলাম, কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখি ওরা সবাই আমার দিকে আসছিল। এরপর আমাদের স্যার আমাদের সবাইকে আমাদের টিমের জার্সি দেখাচ্ছিল। তো জার্সি পরে আমরা সবাই একটি গ্রুপ ছবি তুলে নিলাম। মানিকগঞ্জের সকল একাডেমি এই উদ্বোধন আয়োজনে অংশগ্রহণ করেছিলেন। সকল একাডেমির প্লেয়ারদের এখানে সারিবদ্ধভাবে ভাগ করা হয়েছিল। এর এরপর উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়। শান্তির প্রতীক পায়রা উড়িয়ে খেলাটি উদ্বোধন করেন। তারপর আমার টিমমেটদের সাথে গ্যালারিতে বসে উদ্বোধন খেলাটি উপভোগ করছিলাম।